খোদারে বিসমিল্লারে শুরু রে, খোদা লইলাম নবীর নাম। আঁই আল্লাহ রসুল দুইজন মানি, ও আল্লাহ আসনত বইলাম, সাধনায়। নফুরর নামর আরজি আল্লাহ হাঙলে দিলাম। খোদারে নফুরর নামর আরজি আসনত দিলাম। আর গড়র ফরি গড়র ভিতর, ওমা নজরলে গোসাই মারে I, I, I. আল্লাহ রসুল বাফি ফরি জানাই রে হোসাই। নফুরর নামর আরজি ভাঙ্গি রে লসাই। অমা জ্বলন্ত আগুন জ্বলের দুনিয়ার উঅর। ইবার এমন ভাবে আইয়ে মারে, অমায় অষ্টম হামর ভিতর। অমায় অষ্টম হাম ধরি দুই চোগলে রে বেড়াই। মানব জাতি বন্ধ লাইকে দুনিয়ার ভিতর। বিয়াবাড়ির বন্ধন খোদা নজরর উঅর। বহুত গরাইয়ে আল্লাহ দুনিয়ার ভিতর। অইনে নইনে ফসার গর। ও বদ্দা লুকিলে ভিতরে সাধনায়, আয়, আয়।
মাথা গা ঘুরাইয়ে রে, মাথা ব্যথা করে নাকি?
ও মারে গড়র ফরি হইয়ে হতা দুনিয়ার ভিতর। এক তিলিশ মার নজর, ও ভাইয়া বিড়লে ভিতর। তিলিশ মার সড়ক বদ্দা বিড়লে কোনত। একই রঙ্গর কোনা ধরি চলেলে ভিতর। যেই তিলিশ মা চলের ভাইয়া বিড়ে বাড়ি যাই। একই চাইল অইতি ঘরর চাল মইসালে কিল্লাই। বসকান অইতি অরে ভাইয়া দুধ আইব গই সাধনায়, আয়, আয়। আর গড়র ফরি হইয়ে হতা নিদানর ভিতর। আল্লাহ রসুল বাফি ফরি জানাবি খবর। ইবার এমন ভাবে আইয়ে বদ্দা শরীলর ভিতর। আসম্বিত আইয়ে সইট ও ভাইয়া ভূগোলে ভিতর। ও ভাই রে, যেই সইট ভাই চলে আবার শরীলর ভিতর। আর গড়র ফরি হইয়ে হতা আসনর উঅর। এমন ভাবে যেহন দিনর মাসর হাইন ধরে গই। সুসিক মারা হালা বেলাটা আবার ভাঙে গই। সমে বেশি সমে হম ফরি হইয়ে গই। মারে I, I, I.
আল্লাহ রসুল বাফি ফরি জানাই রে হসাই। আর গড়র ফরি হইয়ে হতা নজর গরিয়াই। একই রাসমণি হয় উডের নজরত বাসাই মারে I, I, I. ও ভাই রে, আগে একই ফুয়াই ও ভাই সম্পর্কর ভিতর আছিল বদ্দা হইয়ে হতা গড়লে ভিতর। আল্লাহ রসুল বাফি ফরি জানাইয়ে খবর মারে I, I, I. নিদান খুলে হইয়ে হতা ফিস্তেরে মেলি, আর গড়র ফরি হইয়ে হতা ও ভাইয়া আসন তুলি। আল্লাহ রসুল বাফি ফরি জানাই খবর মারে I, I, I.